নমস্কার দর্শক বন্ধুরা, আমি শ্রাবণী আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুজি দিয়ে কীভাবে নরম তুলতুলে স্পঞ্জি ইডলি তৈরি করা যায় এটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই যে কোনো বাটি দিয়ে ইডলিগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এর সাথেই থাকছে ধোসা ইডলির সাথে খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনি, যেটা আমি শেয়ার করব এই ভিডিওর মধ্যেই। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এই রেসিপি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি আর দই খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি হাফ কাপের থেকে কিছুটা জল বেশি নিয়েছি। এবার জলটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যে পরিমাপগুলো আমি এখানে বললাম একদম ঠিকমতো এই পরিমাপেই সব কিছু নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে নরম স্পঞ্জি ইডলি তৈরি হবে। এবার এটাকে 20 থেকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার ইডলির সাথে খাওয়ার জন্য চাটনিটা তৈরি করে নিচ্ছি। চুলোতে একটা কড়াই চাপিয়ে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে, 2 চামচ বিউলির ডাল। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ছোলার ডাল। একইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি 4-5 কোয়া রসুন আর 1 টুকরো আদা। আদা আর রসুন এর সাথেই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কাটা একটা পেঁয়াজ। পেঁয়াজটার কালারটা হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে সব উপকরণগুলো ভেজে নিয়ে যদি চাটনিটা তৈরি করা যায়, খেতে ভীষণ টেস্টি হয়। সবশেষে এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 5-6টা কারি পাতা আর নুন। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব।
এখানে আমি 4টে স্টিলের বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিতে হবে। এই বাটিগুলোর মধ্যেই ইডলিগুলো আমি তৈরি করব। সব বাটিগুলোতে তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এদিকে চাটনির জন্য যে উপকরণগুলো আগে তৈরি করে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা, দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভাজা 2 চামচ বাদাম, দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। এবার পরিমাণ মতো জল দিয়ে সব উপকরণগুলোকে একসাথে ভালো করে বেটে নেব। খুব ভালো করে বেটে নিয়েছি। এবার একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য একটা তড়কা প্যানে 2 চামচ তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর 5-6টা কারি পাতা। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছি তার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল স্পেশাল চাটনি। এই চাটনিটা আপনারা ধোসা, ইডলি, বড়া বা যে কোনো স্ন্যাক্সের সাথে পরিবেশন করতে পারেন। এদিকে সুজির যে ব্যাটার তৈরি করে ঢাকা দিয়ে রেখেছিলাম, 20 থেকে 30 মিনিট পর সেটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে আর পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব ইনো। এখানে 1 প্যাকেট ইনো নিয়েছি, পুরো 1 প্যাকেট ইনোটাই এখানে দিয়ে দিতে হবে। এবার অ্যাক্টিভ করার জন্য ইনোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জল। এবার আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোটা এখানে ইডলিগুলোকে ফুলতে সাহায্য করবে আর একদম স্পঞ্জি ইডলি তৈরি হবে। এবার যে বাটিগুলোতে তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম সেই বাটির মধ্যে এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দিতে হবে। বাটির মধ্যে খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, কারণ এগুলোকে যখন স্টিম করা হবে তখন ফুলে ডবল হয়ে যাবে। এবার স্টিম করার জন্য এখানে একটা কড়াইয়ে খুব ভালোভাবে জল গরম করে নিয়েছি। এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা এর ওপর রেখে দিচ্ছি। এবার এই বাটিগুলোকে এক এক করে এই থালার মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এগুলোকে 15 মিনিট স্টিম করে নিতে হবে। 15 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি।
ইডলিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। ইডলিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার বাটি থেকে ছাড়িয়ে নেব। এরকম একটা খুন্তির সাহায্যে বাটি থেকে ইডলিগুলোকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজেই বাটি থেকে বেরিয়ে আসছে। আর ইডলিগুলো দেখতে কতটা ফুলকো আর স্পঞ্জি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে সব ইডলিগুলোকে এক এক করে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। একদম নরম তুলতুলে স্পঞ্জি ইডলি তৈরি হয়ে গেছে। আপনাদের যখনই ইডলি খাবার ইচ্ছে হবে এই পদ্ধতিতে তৈরি করবেন, ইডলিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিলেন সুজি দিয়ে কিভাবে নরম তুলতুলে স্পঞ্জি ইডলি বাড়িতে তৈরি করবেন, আর তার সাথে স্পেশাল চাটনিটা। আপনারা রেসিপি দুটো ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ এখানে ভিডিওটা শেষ করছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।